হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনাদের সবাইকে গুড মর্নিং। আপনারা সবাই ভালো আছেন তো? আমরা তো সবাই ভালো আছি। কালকে এত বৃষ্টি হয়েছে, রাস্তায় জল অনেকটা কমে গেছে। তো অন্যান্য জায়গায় যেভাবে জল এখনও আছে, তো সেভাবে এখনও কমেনি, কমার কথা। তো আমরা একটু আজকে বাগানে এসেছি দেখতে। দেখি বাগানে না অনেক বেগুন হয়ে গেছে, আর উচ্ছা কটা হয়েছে, পেকেও গেছে অনেকগুলো। দেখা হয় না ভেতরে ভেতরে, আখ গাছের ভেতরে হয়েছে তো সেই কারণে। তারপরে কটা পেঁপে পেড়েছি, গাছে অনেক ফুল হয়েছে, ফুলগুলোও তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার এই লাউ গাছটা অনেক কষ্ট করে বড় করেছি, কিছুতেই আমি লাউ গাছ করতে পারছিলাম না। দেখেছেন, অনেক কষ্ট করে একটু সার দিয়েছি, ফ্যান দিয়েছি, বাসি ফ্যান দিয়ে দিয়ে না এই লাউ গাছটা দুটো খুব সুন্দর করে মানে বাঁচিয়ে বড় করে উঠেছে। যেই সময় রোদ হচ্ছিল সেই সময় একটুখানি গাছটা না কিছুতেই যেন বাঁচতে চাচ্ছিল না। তারপরে এই বৃষ্টির জল পেয়ে ফ্যান দিয়ে সবজি দিয়ে তারপরে গাছটা ভালো করে তৈরি করেছি। দেখুন বন্ধুরা, কত বেগুন হয়েছে গাছে। আসা হয়নি দুদিন, বেগুন এখনও হয়ে আছে। একদিনে সব তুলবো না, তো এগুলো কিছুটা রান্না করার জন্য তুলেছি। আর এই উচ্ছা কটা হয়েছে, আরও বাকিগুলো না পেকে গেছে, দেখেছেন? এই পেঁপেও দুটো পেড়ে নিয়েছি, তিনটে পেড়েছি। কিছু মানুষকে দেব আর রান্নার জন্যও রাখবো। গাছটা এবার কাটিং করতে হবে। ওটা করতে হবে না। আজকে বেশি ফুল হয় না, অল্প হয়েছে।
দেখুন বন্ধুরা, চাল কুমড়ো গাছও কি সুন্দর হয়েছে, জল পড়তে না সুন্দর হচ্ছে। আর সিম গাছে দেখেছেন জঙ্গল হয়ে গেছে, কিন্তু মাচা করতে পারছি না। এইখানটা না সিমেন্ট আছে, কি করে যে মাচা করব। দেখুন এই মিষ্টি কুমড়োর গাছ, এটাও অনেক কষ্ট করে একটাই বেঁচেছে, অনেক দানা দিয়েছিলাম মাটিতে, কিন্তু একটাই হয়েছে। আবার একটা মোচা পড়েছে বন্ধুরা, দেখুন। দেখুন বন্ধুরা, দাদাভাই অফিস যাবে, বলছে আজকে ভাত খেয়ে যাব না, টিফিন খেয়ে যাব, সেই কারণে রুটি সবজি দিয়ে দিয়েছি। দাদাভাই খেয়ে অফিস বেরোবে।
বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন?
দুর্গাপূজা সবাই ভালো করে সুন্দর করে ঠাকুর দেখুন, ঘোরাঘুরি করুন।
হুম, আমি হ্যাঁ আমি তো
আর দাদাভাইকে তো অফিস যেতেই হবে, একটু রুটি সবজি খেয়ে বলে একটু বেরোবে।
হ্যাঁ সব দুর্গা পূজার যা ভিড়, একটু আগে না গেলে রাস্তায় প্রচণ্ড ভিড়, যেতেই হবে কাজে।
গরম গরম রুটি সবজি কেমন লাগছে?
সত্যিকার অপূর্ব লাগছে। সকাল সকাল গরম গরম রুটি সবজি এত সুন্দর, ধারণা নেই। খুব সুন্দর হয়েছে এবং খুব টেস্টি হয়েছে খেতে, সুন্দর লাগছে,
গরম গরম যে কোনো জিনিসই সব কিছুই ভালো লাগে। বাড়িতে হচ্ছে কিনা নি, আমার কালকে ছেলে এসেও বলছে, মা রাত্রিবেলা গরম গরম রুটি সবজি করে দিয়েছি, বলে কি সুন্দর অপূর্ব লাগছে। অফিস থেকে কোথায় খেতে গেছিলো, বলে আমার যেন কেমন একটু খাচ্ছি কিন্তু কিন্তু লাগছে। আমি বলি কেন রে? না বলে ওই চিকেনগুলো না কদিনের বানানো তা জানি না, আর হচ্ছে কিনা নি যেন খাচ্ছি যেন কেমন লাগছে। আমি বলি খেয়েছিস কেন? না অফিস থেকে সবাই কিনে নিয়ে আমাদেরকে নিয়ে গেল, খেলাম, তো ওর মনের মধ্যে যেন একটা কেমন লাগলো। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক করুন। পুজোর সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।
খুব ভালো লাগছে।